জয় মা তারা। মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে বৃষ রাশির জাতক এবং জাতিকারা ধনী হওয়ার আগে কিছু লক্ষণ দেখতে পায়। কী সে লক্ষণ, সে নিয়ে আজকের দীর্ঘ আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অ্যাস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনে সমস্যা, বাচ্চা হচ্ছে না, বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, স্বামী স্ত্রী একে অপরকে সন্দেহ করছে, মারপিট অশান্তি লেগে আছে, অর্শ, সাদা সাপ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলছে, শত্রুপক্ষ আপনাকে ডিস্টার্ব করছে, আপনার পেছনে লেগেই আছে, কিছুই কী করবেন আপনি খুঁজে পাচ্ছেন না, সেই সকল প্রকার আমি কাজ করে থাকি। জয় মা তারা। যদি জীবনে কোনো বড় পরিবর্তন আসে, অবশ্যই কিছু লক্ষণ আছে। প্রথম লক্ষণ হলো হাতে চুলকানি হওয়া। নারী হলে বাম হাত, পুরুষ হলে ডান হাত, অবশ্যই কিন্তু হাত চুলকাবেই হবে। তাহলে কিন্তু জানবে যে অর্থ আসতে চলেছে। হয়তো আপনার এলআইসির কোনো টাকা ছিল, কিংবা আপনার কোনো বাপ ঠাকুরদা কোনো সম্পত্তি রেখে গিয়েছিল, কিংবা আপনি লটারি কাটছিলেন, দীর্ঘদিন লটারি পড়ছিল না, হঠাৎ লটারি পড়ছে, এরকম কিন্তু পরিবর্তন আসবেই আসবে। তিন নাম্বার লক্ষণ হলো, দু নাম্বার লক্ষণ হলো শঙ্খ ধ্বনি শোনা। হয়তো আপনি প্রতিদিন ভোরবেলায় উঠেন, কোনো মঠ বা মন্দির থেকে শঙ্খ ধ্বনি আপনার কানে এসে রোজ পৌঁছাচ্ছে, তাহলে জানবেন যে আপনার মনের মধ্যে যে নেগেটিভ চিন্তাভাবনাগুলো ছিল, মনের মধ্যে একটা মানসিক কষ্ট আপনি ভোগ করছিলেন দীর্ঘদিন যাবৎ, মানসিক শান্তি আপনি পাচ্ছিলেন না, সেগুলো কিন্তু অবশ্যই পরিবর্তন হবে এবং সেগুলো কিন্তু হঠাৎ পরিবর্তন হবে। আপনি হয়তো সেগুলো কোনোদিন কল্পনাও করতে পারেননি। তিন নাম্বার লক্ষণ হলো আপনার বাড়িতে যদি সারি সারি কালো পিঁপড়ে এসে প্রবেশ করে, তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু যে ব্যবসাগুলো এতদিন ডাউন চলছিল, ব্যবসা বাণিজ্য, কিংবা হয়তো আপনার প্রমোশন আটকে ছিল, কিংবা আপনার তো ট্রান্সফার হচ্ছিল না মনের মতো জায়গায় চাকরির সূত্রে, হয়তো দীর্ঘদিন যাবৎ কোনো হয়তো আপনি ভালো খুশির খবর শোনার জন্য অপেক্ষা করছিলেন, এরকম কিন্তু অবশ্যই পরিবর্তন আসবেই আসবে জীবনে। কিন্তু কালো রঙের পিঁপড়ে হতে হবে। লাল রঙের যদি পিঁপড়ে হয় খুব অশুভ। লাল রঙের যদি পিঁপড়ে আপনার বাড়িতে এসে প্রবেশ করে তাহলে কিন্তু জানবেন যে আপনার কিন্তু বাড়িতে দরিদ্রতা প্রবেশ করছে। পিঁপড়ের কিন্তু ভাগ আছে, লাল হলে খুবই ভালো, না লাল হলে খুবই খারাপ, এবং কালো হলে কিন্তু খুবই ভালো। ঠিক আছে। সকালবেলায় যদি আপনি দেখেন হয়তো বাড়িতে আপনি ঘুম থেকে উঠেছেন, ওঠার পর আপনি যদি দেখেন যে দরজার সামনেই গরু দাঁড়িয়ে আছে, লাল হোক সাদা হোক, গরু যদি দাঁড়িয়ে থাকে, আপনার জীবনে এতদিন যে অর্থ কষ্ট আপনি ভোগ করছিলেন, যে পয়সা টাকা পয়সা যে সমস্যা, সে টাকা পয়সার সমস্যা আপনার কিন্তু মিটে যাবে। তার জন্য দেবী লক্ষ্মী আপনার উপর কিন্তু কৃপা করার জন্য গরুর বেশে আপনার কিন্তু বাড়িতে এসে দাঁড়িয়ে আছে। সকালবেলায় যদি আপনি দেখেন যে কোনো মানুষ যদি ঝাড়ু লাগাচ্ছে, রাস্তা পরিষ্কার করছে, রাস্তা সাফ করছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার সমস্ত যে বাধা বিপত্তিগুলো ছিল আস্তে আস্তে কিন্তু সেগুলো সরে যাবে। আপনার বাড়িতে যদি তুলসী মঞ্চ ছিল, সেই তুলসী মঞ্চতে যদি আপনার তুলসী গাছ ছিল, সে দীর্ঘদিন যাবৎ হয়তো শুকিয়ে যাচ্ছিল, হঠাৎ যদি সেই গাছে চারিদিক সবুজ পালায় ভরে যায় পাতায়, তাহলে জানবেন যে আপনার জীবনে একটা বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে। যদি আপনার বিয়ে হচ্ছিল না বিয়ে হবে, চাকরি হচ্ছিল না চাকরি হবে, সন্তান হচ্ছিল না সন্তান হবে, যে বাধা বিপত্তি যে সমস্যাগুলো চলছিল সেগুলো কিন্তু মিটে যাবে। তারপরের লক্ষণ হলো যে কোনো টাকা পয়সা যদি আপনি রাস্তায় কুড়িয়ে পান তাহলে কিন্তু খুবই ভালো লক্ষণ। কিন্তু সেই টাকা পয়সা কিন্তু নিজের স্বার্থে খরচ করা যাবে না। নিজের স্বার্থে যদি আপনি টাকা পয়সা কুড়িয়ে পান, যদি আপনি খরচা করে দেন, তাহলে কিন্তু আপনার হাজার হাজার টাকা কিন্তু বেরিয়ে যাবে। যদি আপনি একশো টাকা কুড়িয়ে পান, আপনার হাজার হাজার টাকা বেরিয়ে যাবে। কিন্তু সেই টাকা যদি আপনি বাড়িতে রেখে দেন, সেই টাকায় কিন্তু হাজার হাজার টাকা কিন্তু আপনার বাড়িতে নিয়ে আসবে।
বাড়িতে বিড়ালের বাচ্চা দেওয়া। বিড়াল যদি আপনার বাড়িতে বাচ্চা দেয় তাহলে কিন্তু জানবেন আপনার জীবনে কিন্তু সবই হবে, ধন টাকা পয়সা গাড়ি বাড়ি সবই হবে। আর এতটাই হবে যে ধারণার বাইরে। বিড়াল কিন্তু অশুভ নয়। হয়তো আপনারা বলবেন যে বিড়াল অশুভ, বিড়াল রাস্তাঘাটে তার জন্য আমরা দাঁড়িয়ে যাই। বিড়াল আপনার জীবনে যে ফাড়া বা বিপত্তি দেখতে পায় সেগুলো কাটানোর জন্য কিন্তু বিড়াল আপনাকে বারবার বাধা দেয় রাস্তা। এমন এমন মানুষ আছে যে একবার হচ্ছে দশবার সেই বিড়ালটা বাধা দেয়। সেই বাধা যদি মানুষটা শুনে নেয় তাহলে কিন্তু তার জীবনে যে ফাড়াটা ছিল দুর্ঘটনা, সেটা থেকে কিন্তু সেই রক্ষা পেয়ে যায়। কিন্তু সেই বাধা যদি কাটিয়ে যদি সেই কাজ কোনো কোনো করতে যায়, তার কিন্তু বাধা হয় মানে তার জীবনও কিন্তু চলে যেতে পারে। ঠিক আছে, বিড়াল বাড়িতে বাচ্চা দিলে ভালো, কিন্তু তাদের বাড়িতে যদি বিড়াল বাচ্চা দেয়, তাদের বাড়িতে আমি দেখেছি যে পুত্র সন্তান হয় না। সম্পত্তি দেয় প্রচুর পরিমাণে, কিন্তু পরের সম্পত্তি এরা সম্পত্তিটা ভোগ করে জামাই এসে জামাই বিটিতে ভোগ করে, নিজের তো কোনো সন্তান হয় না। এগুলো কিন্তু আমি দেখেছি। একশোতে তিনটি টিকটিকি যদি আপনি দেয়ালে দেখতে পান, কিংবা সেই টিকটিকিগুলি একে অপরকে ধাওয়া করছে, তাহলে কিন্তু জানবেন যে আপনার যে এতদিন যে ব্যবসা বাণিজ্য ডাউন চলছিল, আপনার যে লোনের সমস্যা চলছিল, সে লোনের সমস্যা কিন্তু আপনার মিটতে চলেছে। স্বপ্নে যদি আপনি কোনো হলুদ বা সবুজ কালারের ফুলও দেখতে পান, এটা কিন্তু একটা ভালো লক্ষণ। আমাদের তো যখন শনি বা রাহু ডিস্টার্ব থাকে আমরা ডিপ্রেশনের মধ্যে চলে যাই, নেগেটিভ থিঙ্কিং বেশি আসে, মনের মধ্যে কাম বাসনা বেশি জাগ্রত হয়। সবুজ এবং হলুদ ফুল যদি আপনারা দেখতে পান, বারবার যদি দেখা দেয়, এটা খুবই ভালো লক্ষণ। যে সমস্যাগুলো আপনার নেগেটিভ এনার্জি চলছিল সে সমস্যাগুলো কিন্তু মিটতে চলেছে। স্বপ্নে যদি আপনি কোনো মঠ বা মন্দির দর্শন করেন কিংবা মঠ মন্দির প্রতিষ্ঠা করছেন, সেটা একটা ভালো লক্ষণ। স্বপ্নে যদি আপনি কোনো উঁচু জায়গায় উঠছেন, সেটা একটা ভালো লক্ষণ। ব্রহ্ম মুহূর্তে যদি আপনার ঘুম তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যাচ্ছে, সেটা একটা ভালো লক্ষণ ভাগ্যের পরিবর্তন হওয়ার জন্য। ঈশ্বর আপনার যেন তেন প্রকারেণ আপনার ভাগ্যের পরিবর্তন করেই ছাড়বে। স্বপ্নে যদি আপনি কোনো টিয়া পাখি দর্শন করেন, সেটাও ভালো একটা লক্ষণ। স্বপ্নে যদি মধ্যে যদি আপনি ময়ূর, শাক, শঙ্খ, হাতি, বানর এগুলোও দেখতে পান, এটা একটা ভালো লক্ষণ। কোকিলের ডাক যদি আপনি নিত্য শুনতে পান, মন সবসময় আনন্দ ভরে থাকবে। পুজোর সময় যদি আপনি পুজো করছেন নিত্য, বারবার যদি সে নারকেল উপরে যদি আপনি হয়তো কোনো নারকেল চাপিয়েছেন কিংবা ডাব চাপিয়েছেন, সে ডাব বা নারকেলের উপর যে আপনি ফুল চাপাচ্ছেন, সে বারবার যদি ফুল আপনার দিকে পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন যে ঈশ্বরের কাছ থেকে যে আপনি দীর্ঘদিন যাবৎ যে মনোবাঞ্ছা চাইছিলেন যে আপনার এটা হোক সেটা হোক, সেই মনোবাঞ্ছা কিন্তু আপনার অবশ্যই পূরণ হতে চলেছে। এই হলো আজকের আলোচনা বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।